হ্যালো ছোট ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে।
এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলে ব্ল্যাক প্লাম। ব্ল্যাক প্লাম মানে জাম। এটা হলো কুল। কুলকে ইংরেজিতে বলে জুজুবি। জুজুবি মানে কুল। এটা হলো শসা। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো বেল। বেলকে ইংরেজিতে বলে উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা হলো তাল। তালকে ইংরেজিতে বলে প্যালমাইরা। প্যালমাইরা মানে তাল। এটা হলো কাঠিলেবু। কাঠিলেবুকে ইংরেজিতে বলে লেমন। লেমন মানে লেবু। এটা হলো সীতাফল। সীতাফলকে ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপেল। কাস্টার্ড অ্যাপেল মানে সীতাফল। এটা হলো কামরাঙা। কামরাঙাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা।